মধ্যে আপনার লেটেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন করা। আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু একটা ভাইরাল থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। আজ আরো কালেকশন আছে সুন্দর সুন্দর, দেখিয়ে দিব আপনাদের। এটার অনেকগুলো কালার, এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা কালার দেখেন, এটার কিন্তু অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন। মার্কেট ভাইরাল একটা পার্টি থ্রি পিস, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এই এই যে দেখেন খুবই লাক্সারি কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোনে কাজ করা, দেখেন পুরো বডি কাজ করা। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি থ্রি পিসগুলো একটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। মাত্র চমৎকার দেখেন, নতুন ডিজাইনে পাচ্ছেন অফার প্রাইসে। যারা এই টাইপের থ্রি পিসগুলো নিতে চান আপনারা সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখান থেকে এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের, পুরোটাই কিন্তু স্টোনে কাজ করা, শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি নাজার কালেকশন থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং আজকে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে এই পার্টি থ্রি পিসগুলো আপনার নাজার কালেকশন থেকে নিতে পারবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনার লেটেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন করা। আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু একটা ভাইরাল থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা থ্রি পিস এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর অন্যটা একটু দেখি ভাই আমরা, হ্যাঁ এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা।
ওড়নাটা আছে, ব্যাক সাইডটা কাজ হবে।
আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার ভিতরে অনেক কালার থাকে,
এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আসছে, আমি দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। আজকে যে কটা থ্রি পিস দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটি থ্রি পিস দিতে চাচ্ছেন অফার প্রাইসে, সো আজকে এই টাইপের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটাও জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। দেখেন খুব সুন্দর জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ পার্টি ওয়্যার।
প্রত্যেকটা কালারগুলো নাইস থাকছে, খুবই সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে অন্যগুলো কিন্তু খুব সুন্দর ম্যাচিং পাবেন। প্যান্টও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু মার্কেট ভাইরাল থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, হেভি জনপ্রিয় থ্রি পিস এগুলো খুবই সুন্দর। বর্তমানে আপনি কিন্তু পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন এই টাইপের থ্রি পিসগুলো।
পঁচিশশো টাকায়।
আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা পার্টি থ্রি পিস দেখাবো প্রত্যেকটা আপনারা পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে। একমাত্র এই দোকান থেকে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা পঁচিশশো টাকা অফারে নিতে পারবেন নাজার কালেকশন থেকে। এই যে দেখেন অনেক সুন্দর জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দর কাজ করা পার্টি ওয়্যার। এই থ্রি পিসটা কিন্তু অনেক ভাইরাল একটা থ্রি পিস, আপনারা চেনেন এই থ্রি পিসটা। এখন বর্তমানে কিন্তু মাত্র পঁচিশশো টাকা অফার আপনারা পাচ্ছেন নাজার কালেকশন থেকে। দেখেন আরো কালেকশন আছে সুন্দর সুন্দর, দেখিয়ে দিব আপনাদের। এটার অনেকগুলো কালার, এই যে দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। এটার অনেকগুলো কালার, যার যে কালারটা পছন্দ হবে। এই যে দেখেন এই যে দেখেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। আরও কালেকশন আছে, আমি দেখিয়ে দিব আপনাদের, সকলেই ভিডিওর সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন আজকে। এই যে দেখেন, নাজার কালেকশনে আসলে একমাত্র এই অফার প্রাইসটা আপনারা পাবেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন বর্তমানে। যার যেটা পছন্দ। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে, খুব সুন্দর। সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা কালার দেখেন, এটার কিন্তু অনেকগুলো কালার আপনারা পাচ্ছেন। মার্কেট ভাইরাল একটা পার্টি থ্রি পিস, মাত্র পঁচিশশো টাকা বর্তমানে আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর এবং এটাও কিন্তু আপনার অফার প্রাইসে বর্তমানে নাজার কালেকশন থেকে নিতে পারবেন। এই যে দেখেন হাতায় কাজ করা, অনেক সুন্দর এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একেবারে ছয় হাতের থাকবে, খুব সুন্দর। কালার আছে ভাইয়া, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনেক কালার আছে, কালার আছে
আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে নাজার কালেকশন থেকে দেখাবো, বর্তমানে কিন্তু আপনারা একটা সেরা অফার প্রাইসে নিতে পারবেন। যেটাই নেবেন পঁচিশশো টাকা অফারে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, এই থ্রি পিসগুলো বর্তমানে কিন্তু পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন একমাত্র নাজার কালেকশন থেকে।
পঁচিশশো টাকা মাত্র পঁচিশ।
এখানে আসলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু আজকে ভাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা লাগলে মার্কেট যাচাই করে আসবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাত্র পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন লাক্সারি কাজের এই পার্টি থ্রি পিসগুলো। যার যেটা পছন্দ দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো পিওর জর্জেট কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা, পুরো বডি। এই যে দেখেন খুবই লাক্সারি কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা দেখেন, পুরো বডি কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে। মাত্র পঁচিশশো টাকা অফারে পাচ্ছেন আপনার নাজার কালেকশন থেকে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর যারা এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে কিন্তু এই টাইপের পার্টি থ্রি পিসগুলো একটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, সেরা অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, সব লেটেস্ট কালেকশনে থাকবে, স্পেশাল কালেকশনে, একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এই থ্রি পিসগুলো মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, কালার কয়টা ভাই এটা?
এটা তিনটা কালার,
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কালারগুলো একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাবেন মাত্র পঁচিশশো টাকা অফারে। দেখেন খুব সুন্দর কাজ করা, দেখেন সিলভার সুতো স্টোনের কাজ করা, জর্জেট কাপড়ের উপরে, খুবই চমৎকার। দেখেন নতুন ডিজাইনে পাচ্ছেন অফার প্রাইসে। যারা এই টাইপের থ্রি পিসগুলো নিতে চান আপনারা সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটি আপনার সেরা অফার প্রাইসে পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে নাজার কালেকশন থেকে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের, পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা, পুরো বডি। হাতার কাজটা একটু দেখি ভাইয়া, এটার হাতার কাজটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এটা আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা শিফনের থাকবে। কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার,
এটার মধ্যে মোট আপনার চারটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে এখান থেকে যে কটা থ্রি পিস নেবেন অফার মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ অফারের প্রাইসে পাচ্ছেন এবং এটার কিন্তু দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না। দেখেন শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা গর্জিয়াস পার্টি থ্রি পিস দিতে চান আপনারা এই থ্রি পিসগুলো কিন্তু বর্তমানে অফার প্রাইসে পাচ্ছেন। শিফন জর্জেট কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা, দেখেন পুরো বডি খুবই সুন্দর। দেখেন যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। যেটাই নেবেন পঁচিশশো টাকা অফারে পাবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চারতলা আপনার নাজার কালেকশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।